এক যুবক মাসের পর মাস চাকরির জন্য ঘুরে বেড়ায়, বারবার ব্যর্থ হয়, মন ভেঙে যায়। তবুও প্রতি রাতে নামাজে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো সহায় নেই। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে মোবাইলে একটা মেসেজ, আপনাকে ইন্টারভিউতে ডাকা হয়েছে। অপ্রত্যাশিতভাবে সেদিনই তার ইন্টারভিউ হয় এবং চাকরিও পেয়ে যায়। যে প্রতিষ্ঠান একসময় তাকে ফিরিয়ে দিয়েছিল, আজ সেই প্রতিষ্ঠানই তার যোগ্যতার প্রশংসা করে। সিজদায় পড়ে সে বলল, ইয়া আল্লাহ, তুমি চাইলেই অসম্ভবকে সম্ভব করো। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়া। সূরা আজ-জুমার আয়াত নং 10। রিজিক, সম্মান, সফলতা সবকিছু আল্লাহর হাতে। কখনো কখনো আমরা অনেক চেষ্টা করেও সফল হই না। তখন আমাদের করণীয় একটাই, আল্লাহর কাছে কান্নাকাটি করে মন থেকে দোয়া করা। তিনি যখন চান তখন অসম্ভবও সহজ হয়ে যায়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো জীবনে আলোর পথ দেখাবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বানাক। আমিন।